বর্তমানে বাংলাদেশ দল পাকিস্তানে অবস্থান করছে, যেখানে বাংলাদেশ দল প্রায় চার বছর পর পাকিস্তানের সাথে সিরিজ খেলবে। এই সিরিজে থাকবে দুইটি টেস্ট ম্যাচ। এই ম্যাচ দুটিতে প্রথম ম্যাচে আগামী একুশে আগস্ট মুখোমুখি হবে দুই দল এবং এই যে সিরিজ দুইটি ম্যাচ রয়েছে, দুইটি ম্যাচই টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। আগেরবার যখন পাকিস্তানের সাথে টেস্ট ম্যাচ খেলেছিল বাংলাদেশ দল, তখন পাকিস্তানের বোলারদের তোপে ছন্নছাড়া হয়েছিল বাংলাদেশ দল। তাছাড়া সেই আগের দেখায় বাংলাদেশ দল দুই ইনিংসেও ভালো রান সংগ্রহ করতে পারেনি। তো কতটাই না শক্তিশালী পাকিস্তানের পেস অ্যাটাক। পাকিস্তানের হোমের কন্ডিশনকে কাজে লাগিয়ে বছরের পর বছর ধরে পেসাররা তাদের শক্তিমত্তা দেখায়, তবে স্পিনাররাও কিন্তু কম যায় না। এটাই দেখা যায় পাকিস্তান শিবিরে যে পাকিস্তানের পেসাররাই সবসময় ভালো পারফরমেন্স করে। তবে পাকিস্তান এবারের বাংলাদেশের সাথে যে টেস্ট সিরিজ, সেখানে করতে যাচ্ছে পরিবর্তন। টাইগারদের হারাতে নতুন ছক করছে পাকিস্তান। এবার হয়তো কোনো স্পিনার খেলাবে না পাকিস্তান দল। পাকিস্তান দলে থাকছে শুধু পেসারদের আধিপত্য। যদি পাকিস্তান সম্পূর্ণ পেস অ্যাটাক নিয়ে খেলে, তাহলে দুইটি জিনিস হতে পারে। প্রথমত, বাংলাদেশ পেসারদের কাছে পরাজিত হবে, অন্যথায় বল দেখে সময় নিয়ে পাকিস্তানি বোলারদের মোকাবেলা করবে। পাকিস্তান দলে পেসার হিসেবে থাকবেন নাসিম শাহ, শাহিন শাহ আফ্রিদি, খুররাম শেহজাদ, মোহাম্মদ আলী, মীর হামজার মতো অভিজ্ঞরা। যদি পাকিস্তান কোনো স্পিনার রাখে, তাহলে সে হবে আগা সালমান। সাম্প্রতিক সময়ে লাল বলে পাকিস্তানকে সার্ভিস দিচ্ছেন এই ডানহাতি স্পিনার। রাওয়ালপিন্ডির উইকেট সবুজ, তাই মনে করা হচ্ছে বোলাররা অতিরিক্ত বাউন্স পাবেন। তাই চার পেসার নিয়ে একাদশ সাজাবে পাকিস্তান এবং তাদের সাথে পঞ্চম বোলার হিসেবে থাকবেন আগা সালমান। সাম্প্রতিক সময়ে লাল বলে পাকিস্তানকে সার্ভিস দিচ্ছেন এই ডানহাতি স্পিনার এবং ধারণা করা হচ্ছে যে পাকিস্তান দলে প্রথম টেস্ট ম্যাচ বা দ্বিতীয় টেস্ট ম্যাচে থাকবে না কোনো স্পেশালিস্ট স্পিন বোলার।